দুর্নীতি টাকা নীতি যাদের, দুর্নীতি টাকা নীতি যাদের, তারাই আছেন বেশ, নেই পারোয়া কোথায় গেল জাতি এবং দেশ। কামড়ে ওখান চুষে ওখান, কামড়ে ওখান চুষে ওখান, আবার ওখান চেটে, কামড়ে ওখান চুষে ওখান, আবার ওখান চেটে, সুযোগ পেলে সরকারি মাল ভরেন নিজের পেটে। দেশ ও জাতির মূল্যবোধে গুরুত্ব তার জিরো, দেশ ও জাতির মূল্যবোধে গুরুত্ব তার জিরো, তারাই নাকি এই সমাজের বিরাট বড় হিরো। কথাটা ঠিক না ভুল? জি, একশো পার্সেন্ট। যদি একশো এক পার্সেন্ট বলেন তাও চলবে, ভুল হবে না। কিন্তু একটু যদি আপনি কমিয়ে দেন তাহলে ভুল হয়ে যাবে। আজকে সমাজে হিরো কারা? যাদের ভিতরে হারাম, যারা তারতম্য করে না, চিন্তা ভাবনা করে না, ভেবেও দেখে না যে মাল এলো তো এলো কোথা থেকে, এটা হালাল না হারাম, এই উপার্জিত মালটা হালাল না হারাম, বৈধ না অবৈধ, খেলে আমার কি হবে না খেলে কি হবে, একটুকু চিন্তা করে না। যা আসে ভরে নেয় পেটে, কামড়ে ওখান চুষে ওখান আবার ওখান চেটে, সুযোগ পেলে সরকারি মাল ভরে নিজের পেটে, যা আসে দাও দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি বলেন, রে উম্মত শুনে নাও, যদি তোমার এইরকম অবস্থা দুনিয়ায় থাকে, দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে তুমি যদি এই চিন্তা ভাবনা না করো, তাহলে শুনে রেখে দাও, তোমাকে একদিন জাহান্নামে জ্বলতে হবে, তোমাকে জান্নাত আল্লাহ দেবে না, দেবে না। আজকে আমি আপনি বিবেচনা করে দেখছি, দেখি না, শুধু চাই চাই চাই, শুধু খায় খায় খায়, হাতে দই পাতে দই তবু বলি কই কই, হাতে দই পাতে দই তবু বলি কই কই, যা আসে দাও ভক্ষণ করে নেব, চিন্তা করব না। নেই চিন্তা। আল্লাহ বলছেন আসবি যখন আমার কাছে, পড়বি পড়বি ধরা আমার হাতে, সেই দিন রে বান্দা তুই বুঝে নেবি কত ধানে কত চাল। ভাবজান, আমাকে আপনাকে সতর্ক হতে হবে দুনিয়ার বুকে। আমার আপনার যে মাল আমি আপনি ভক্ষণ করি, যে খাবারটা, এই খাবারের দিকে আমাকে আপনাকে লক্ষ্য করতে হবে যে আমি যেটা খেলাম, যেটা পান করলাম, এটা হালাল না হারাম, এটা হালাল না হারাম, আমাকে আপনাকে এর বিবেচনা রাখতে হবে। আমাকে আপনাকে সদাই হারাম থেকে বাঁচতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে একটু পরিমাণ আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তি কখনো হারাম ভক্ষণ করতে পারে না, পারে না।
একবার দেখাই, ভয়টা দেখাই, কেমন করে আমাকে আপনাকে হারাম থেকে বাঁচতে হবে, কেমন করে হারাম থেকে বাঁচতে হবে দেখাই। আমাদের পূর্বে গত হয়ে গেছেন নবীর সাহাবীরা, নবীর শিষ্যরা, ইমানদারের দিক দিয়ে দ্বিতীয় পর্যায়। নবীদের ঈমান সবচাইতে অতি উত্তম, এক নাম্বার, নাম্বার ওয়ান। দ্বিতীয় ঈমান তারপরে পরে সাহাবায়ে কেরামদের, কাদের? সাহাবায়ে কেরামদের। তাদের মধ্যে যদি দেখা যায় অনেকগুলি ঘটনা আছে, তার ভিতরে আমি একটা আপনাদেরকে বলি যে আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে থাকে তাহলে আমি আপনি নিজেকে হারাম থেকে বাঁচাতে পারবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, প্রিয় সাহাবী, আবার শ্বশুর মশাই সিদ্দিকে আকবর, রসুলের প্রথম যে দোস্ত সিদ্দিকে আকবর, ওই আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন ইসলামের প্রথম খলিফা। তিনার একটা ঘটনা দেখায়, তাকওয়া দেখায়, হারাম থেকে কেমন করে আমাকে আপনাকে বাঁচতে হবে। মারে আমার বাপুরে আমার ভাইরে আমার বোনরে আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মেয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করছেন, হাদিস খানা কে বর্ণনা করছেন? নবীজির স্ত্রী, ছোট স্ত্রী আবু বকরের বেটি। কি বলছেন? যে আমার বাবার এক গোলাম ছিল। কি ছিল? এক গোলাম। তার সঙ্গে চুক্তি হয়েছিল যে কিছু অর্থ সে নিয়ে এসে দেবে, এদিক ওদিক থেকে অবসর টাইমে সে কি করবে, উপার্জন করবে, এনে দেবে, সে মুক্তি পেয়ে যাবে। চুক্তি যতটা হয়েছে সে পরিমাণে এনে দেবে, মুক্তি পেয়ে যাবে। এই চুক্তি করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামের সাথে, তিনার গোলামের সাথে এই চুক্তি ছিল। এবার মা আয়েশা বলছেন, আমার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই গোলাম যখন তখন মাঝে মধ্যে সে কি করত, মাল উপার্জন করে এনে দিত, খাবার এনে দিত, বিভিন্ন ধরনের জিনিস এনে দিতেন। উপার্জিত মাল আমার বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেটাকে জিজ্ঞাসা করতেন, যদি খাবারের জিনিস হতো, বস্তু হতো, ডাইরেক্ট সে খাবার হবে, সে বস্তুটা খাবারের পূর্বে জিজ্ঞাসা করতেন, গোলাম রে, এই মালটা তুমি নিয়ে এসেছো কোথা থেকে, এটা যে উপার্জন করেছো কোন পন্থায় তুমি বলো, এর উপার্জন পন্থাটা বলে দাও। বলে দিতেন, হালাল হলে খেতেন, হারাম হলে ছেড়ে দিতেন। একদিন এমন হয়েছে যে কিছু খাবার সে এনে দিয়েছেন, সে গোলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এনে দিয়েছেন, সেই খাবারটা তিনি জিজ্ঞাসা না করে খেয়ে ফেলেছেন, ভুলবশত জিজ্ঞাসা না করে খেয়ে ফেলেছেন। এবারে গোলাম বলছেন, ওগো মালিক আবু বকর সিদ্দিক, আপনি বলেন আজকে আপনি আমিরুল মুমিনিন, আজকে আপনি যে খাবারটা খেলেন এর পূর্বে যত খেয়েছেন আপনি জিজ্ঞাসা না করে খান নাই, আজকে আপনি খেয়ে ফেললেন, জিজ্ঞাসা না করে খেয়ে ফেললেন। আবু বকর বলছেন, রে নবীর সাহাবী, তুমি বলে দাও, রে গোলাম তুমি বলো কোন পন্থায় তুমি নিয়ে এসেছো। এবারে গোলাম বলতে শুরু করলো, কুনতু তাকাহানতু লিইনসানিন ফিল জাহিলিয়াতে ওয়া মা উহসিনুল কাহানাতা ইল্লা আন্নি খাদাতুহু। এই কথাটা বললেন গোলাম। কি বললেন ওগো মালিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি করেছিলাম জামানা জাহেলিয়াতে, বর্বরতার যুগে জামানা জাহেলিয়াতে আমি যখন ছিলাম আমার ভেতরে ঈমান ছিল না, ঈমানের ছায়া তলে আমি আসি নাই, ইসলাম কবুল করি নাই। তখন আমি একজন ব্যক্তির ভাগ্য গণনা করেছিলাম, তার ভাগ্য গণনা করেছিলাম। কেমন ভাগ্য গণনা আপনারা সকলে জানেন, আমার থেকে বেশি জানেন যারা বয়স্করা, যে হাত দেখে হাতের মানে এগুলো দেখে, রগগুলো দেখে বলছে তোমার আগামী বছর তোমার উমুক হবে, ধুমুক হবে, তুমুক হবে, এ বারো রকম কথা। আ তুমি গরিব হবে বা ধনী হবে, সেটা তো হবে, একটা তো হবে, যেটা হওয়া হবে আল্লাহ, সেটা তো হবে। কিন্তু এই যে ভাগ্য গণনা করে দেয়, আ যারা দেয়, এই শিক্ষা যাদের মধ্যে আছে, এই শিক্ষা যাদের মধ্যে আছে, মুসলিম ভাই বাবা যান, যদি আপনাদের মধ্যে এই শিক্ষা থাকে তাহলে আল্লাহর কাছে তওবা করেন, এই শিক্ষাকে বর্জন করে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, হাতে পায়ে ধরি। আমি কি করেছিলাম, গোলাম বলছে আমি কি করেছিলাম, তার ভাগ্য গণনা করেছিলাম। সে সময় সে আমাকে পারিশ্রমিক দেয়নি, আমাকে টাকা দেয়নি, টাকা পয়সা কিছু দেয়নি। আমি তার ভাগ্য গণনা করেছিলাম, আমি কিছুই জানতাম না, আমি তাকে ধোকা দিয়েছিলাম। কি দিয়েছিলাম? ধোকা দিয়েছিলাম। এ সম্পর্কে আমার কোনো জ্ঞানই ছিল না, আমি জ্ঞান শূন্য। তার ভাগ্য বলেছিলাম তোমার ভাগ্যে এমন আছে, এমন আছে, আগামীতে তোমার ভাগ্য ভালো হবে, তুমি ধনী হবে, গরিব তুমি ধনী হবে, তুমি টাকা পয়সাওয়ালা হবে, জমি জায়গা হবে, তুমি এইরকম বলে তার ভাগ্য গণনা করেছিলাম। সে সময় আমাকে পয়সা দেই নাই, জাহেলিয়াতের যুগে করেছিলাম, সে আমাকে পারিশ্রমিক দেয়নি। সে সময় সে ছিল নিঃস্ব, সে সময় সে ছিল গরিব, আমাকে টাকা পয়সা দিতে পারেনি। আজকে আমি কাজের সন্ধানে বের হলাম, হঠাৎ করে তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল, তার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটলো। আমি এবার তার সঙ্গে সাক্ষাৎ পাওয়া মাত্রই সে আমার কথা সে ভেবে এনে বুঝতে পারলো যে তো আমাকে ভাগ্য গণনা করে দিয়েছিল, আমি ভাগ্য গণনায় আমার যেটা বলেছিল সেটা তো সাকসেস হয়ে যায়। এবং এই সময় এই সময় আমার কাছে মাল আছে। ওই ব্যক্তি বলছেন যার গণনা, যার ভাগ্য গণনা করা হয়েছিল, সে ব্যক্তি এবার সাক্ষাৎকালে তাকে কি করলেন, কিছু পারিশ্রমিক হিসাবে কিছু দানা দিলেন, কিছু খাবার দিলেন। ওই খাবারটা আমি আপনার কাছে গো মালিক আবু বকর, আমি আপনার কাছে এনে দিয়েছি। ওই খাবারটা আপনি খেলেন। সঙ্গে সঙ্গে শোনা মাত্রই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় হলো। নবীজি বলেছেন, যেই সবচেয়ে শরীরে হারাম ভক্ষণ করে রক্ত রক্ত হবে, তৈরি হবে, মাংস রক্ত তৈরি হবে, এই শরীর জান্নাতে যাবে না, যাবে না। তিনি যখনই বুঝতে পারলেন এই উপার্জিত মালটা হলো হারাম, এই অবস্থায় এই উপার্জিত মালটা হারাম, এই হারামকে কি করে ফেলে দেওয়া যায়? এবারে তিনি হাতে মুখটা ঢোকালেন, ঢোকার পরে প্রবেশ করার পরে ক্যাই করে দিয়ে বমি করে দিয়ে সব ওগলে দিলেন, সব ওগলে দিলেন। নবীজি বলেছেন, নাহা আন থামানিল কালবি ওয়া মাহরিল বাগিয়ে ওয়া হুলওয়ানিল কাহিন। আল্লাহর নবী মানা করেছেন, নিষেধ করেছেন, হারাম করেছেন। বেশ্যা যারা ব্যভিচারিণী ব্যভিচার করে, চামড়া ব্যবসা করে যারা উপার্জিত মাল উপার্জন করে, এটা হলো হারাম। কুত্তা কুকুরের মূল্য কুকুর বিক্রি করে তার মূল্য খাওয়া হারাম। নবীজি বলেছেন, যারা ভাগ্য গণনা করে মাল উপার্জন করবে, যারা গণক গণকদারি করে মাল উপার্জন করবে, এই পন্থা হলো হারাম। এই হারামকে তার ইবাদত কবুল হবে না, হবে না। উপার্জিত মাল আমাকে আপনাকে হালাল করতে হবে, হারাম করলে ইবাদত কবুল হবে না। আখিরাতে পরকালে আমার আপনার আমার আপনার শাস্তি ছাড়া সুখ সেখানে আমি আপনি পাবো না। আমার আপনার জন্য জান্নাতের খাবার হারাম হয়ে যাবে যদি আমি দুনিয়ার বুকে হারাম ভক্ষণ করে আল্লাহর ইবাদত করি। বাপজান, আমি আপনাদেরকে নিয়ে যাই দুটো হাদিস আর একটা হাদিস আপনাদেরকে বলি। বিশ্ব নবী তার কান্ডারে বলেছেন, রে উম্মত উম্মতেরা শুনে নাও, কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, পাঁচখানা প্রশ্ন করবেন। কয়খানা? পাঁচখানা প্রশ্ন করবেন। ওই পাঁচখানা প্রশ্নের জবাব আমাকে আপনাকে দিতে হবে। যতক্ষণ দিতে না পারবো আমার আপনার পা আল্লাহর কাছ থেকে এক এক কদম এগিয়ে যেতে পারবে না। আল্লাহর নবী বলেছেন, লা তাজুলু কাদাম ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসালা আন খামসিন আন উমুরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। বিশ্বনবী তার কান্ডারে বলেন, পাঁচখানা প্রশ্নের জবাব যতক্ষণ না দেবে আল্লাহর কাছ থেকে তুমি এক পা এগিয়ে যেতে পারবে না। কাঠগড়ায় দাঁড় করে দেবে আল্লাহ, আর তোমাকে এক এক করে প্রশ্ন করবে। বান্দা বল, আন উমুরিহি, প্রথম যে প্রশ্নটা হবে রে সেটা হবে তোমার আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এ আমার আল্লাহর গোলামেরা রে, নবীর সাহাবীরা শুনে নাও। নবীজি বলছেন, আমার সাহাবা সাহাবীরা শুনে, সাহাবীরা শুনে নাও, নরনারী সকলে শুনে নাও, তোমার আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসিত হবে কাল হাসরের দিনে এই পঞ্চ বিষয়ের জন্য জনে জনে। প্রথমে সওয়াল হইয়া হইবে সকলে, কি কার্যে হায়াত বাই করিয়া আসিলে। দ্বিতীয় সওয়াল হবে উপরে সবার, নাসিলে যৌবন কাল কিসে আপনার। তৃতীয় কে ভাবে ধন কলে উপার্জন, চতুর্থ কে ভাবে বাই করিলে সে ধন, পঞ্চমে আমল কেন কলে না পড়িয়া, কেন না আসিলে তুমি সৎ কাজ লইয়া। পাঁচখানা প্রশ্ন হবে, আমার আপনার আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, বান্দা আয়ুটা কোন কাজে লাগিয়েছো, ষাট সত্তর বছরের জিন্দেগি কোন কাজে লাগিয়েছো। এরপরে নবীজি বলেন, ওয়ান শাবাবিহি, উম্মাত উম্মাতিরা রে, তোমার যৌবন কালকে আল্লাহ বেশি করে ধরবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যৌবন কালের হিসাব নেবেন। এই যৌবন কালে আমি আপনি যেটা করতে পারবো আর যেটা ইচ্ছা করব সেটাই হবে, বার্ধক্যে আর শিশু অবস্থায় তা হবে না। এই জন্য নবীজি বলেন, আল্লাহ তোমার যৌবন কালটাকে ভালো করে আঁকড়িয়ে ধরবেন। নাম্বার তিন, যেটা প্রশ্ন হবে রে উম্মাত, সেটা হবে তুমি কোন পথে মাল উপার্জন করেছো, তোমার উপার্জিত মালের পন্থাটা তুমি বলে দাও, পথটা বলে দাও, হালাল না হারাম, কোন পন্থায় উপার্জন করেছো। বাপুরে আমার, আমাকে আপনাকে প্রত্যেকটা প্রত্যেকটা দিনের, প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা কামাইয়ের হিসাব সেদিন আল্লাহকে দিতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার যে প্রশ্নটা করবেন সেটা হলো, বান্দা বলো রে, কোন পথে তুমি ব্যয় করেছো, হালাল পন্থায় না হারাম পন্থায় ব্যয় করেছো, আমাকে আপনাকে হিসাব দিতে হবে। পাঁচ নাম্বার প্রশ্ন যেটা হবে, আল্লাহ বলবেন, বান্দা যতটা জেনেছিলে, যতটা তোমার কাছে ইলম ছিল, যতটা তোমার কাছে জ্ঞান ছিল, তদানুযায়ী আমল করেছো না করো না। কেউ ছুটকারা পাবো? কেউ ছুটকারা পাবো না। আমাকে আপনাকে সকলকে হিসাব দিতে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে। বাপজান, আমার আপনার উপার্জনের দিকটার দিকে খেয়াল দিতে হবে বেশি বেশি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সদাই দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে হালাল উপার্জন করার তৌফিক দাও, আল্লাহ আমি যেন হালাল উপার্জন করতে পারি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, এ আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, আমাকে তুমি ক্ষমতা দাও, তোমার হালাল রিজক উপার্জন করার আমাকে তুমি ক্ষমতা দাও। আল্লাহর কাছে সদাই দোয়া করতে হবে, হালাল উপার্জন করতে হবে। হালাল উপার্জন হলে সব ঠিক।
যদি উপার্জনটাই যদি হয়ে যায় হারাম, তাহলে সব বেকার, সব শেষ, সব বেকার, সব শেষ। তাই সতর্ক থাকতে হবে বাপজান। আমাকে আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই দিন হিসাব নেবেন, সেই দিন হিসাবে যদি আমার আপনার গড়বড়ি হয়ে যায়, যদি আমি আপনি দুনিয়াবি হিসাব দিতে না পারি, আমার আপনার সেই দিন যদি আমি আপনি ধরা পড়ে যায়, তাহলে আমাকে আপনাকে আল্লাহ জাহান্নামে দেবেন, আর জান্নাতের খাবার আমার আপনার জন্য হারাম করে দেবেন। জান্নাতীরা জাহান্নামকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে বলবে, এ জাহান জান্নাতি ভাইয়েরা, আজকে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বহু কষ্ট দিচ্ছেন, আমরা তো আমাদের করতুত, আমাদের অবস্থা, আমাদের হাতের কামাইয়ের দরুন আমরা জাহান্নামে এসেছি। আজকে আমাদের অবস্থা কঠিন, আমাদের পানীয়, আমাদের খাদ্য সব আগুনের তৈরি, জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না। অতএব তোমাদের কাছে একটু আবেদন আবদার করছি, ওয়ানাদা আসহাবুন নার আসহাবাল জান্নাতে আন আফিদু আলাইনা মিনাল মায়ে আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। এ আমার জান্নাতি ভাইরা, এ আমার জান্নাতি ভাইরা, জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, জান্নাতি ভাইরা, তোমাদেরকে যে আল্লাহ যে খাবারটা দেই, যে পানি তোমাদেরকে পান করতে দেয়, সেগুলি থেকে একটু কিছু কিছু একটু একটু করে বাঁচিয়ে আমাদেরকে দাও, একটু একটু বাঁচিয়ে আমাদেরকে দাও, আমাদের জানটা বাঁচাই, আমাদের জানটা আমরা বাঁচাই। সেই দিন জান্নাতীরা বলবে, তোমাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের খাবার, জান্নাতের পানীয় তোমাদের জন্য হারাম করে দিয়েছেন, তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। বাপজান, আজকে আমাকে আপনাকে সতর্ক হতে হবে। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায় হেলাই কাটিও না মাতিয়া খেলায়, এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে সব চলে গেল কোথা দেখিতে দেখিতে, সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়। হাই আজ আছে তারা কি গালে কোথায়, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, করিবে আমাদের বিন্দয়ক উপকার। নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দয় উপকার। ভূমিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আসি রয়েছ বসে এসে পড়ো পাশে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন একে একে সেই দেশে করিল গমন। আমার গমন কাল হয়ে উপস্থিত, আপনার গমন কাল হয়ে উপস্থিত। আমল সংগ্রহ কর করো যে কিঞ্চিত, সাহসে কান্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে নরেশ সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেদনায় আমার। সকলেতে মেলে ঝুলে খাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে বাত। সাত মলকের বাদশা সেকান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। আমার আপনার সকলের একদিন এই অবস্থা হবে। আমাকে আপনাকে দুনিয়াতে হালাল উপার্জন করতে হবে আর আমল সংগ্রহ করতে হবে সৎ। অসৎ আমল যদি হয় আমার আপনার সঙ্গের সাথে জান্নাত পাবো না। যদি সুখ পেতে চান, দুনিয়া হচ্ছে কোন স্থায়ী জায়গা, চিরস্থায়ী জায়গায় সুখ পেতে হলে দুনিয়াতে সৎ আমল করতে হবে, উপার্জিত মালটা সৎ খেতে হবে, বৈধ খেতে হবে আর পবিত্র খেতে হবে, হালাল খেতে হবে। হালাল দিয়ে হালাল দিয়ে আল্লাহর ইবাদত করবেন, সেই ইবাদত আল্লাহ কবুল করবেন। আসেন দেখি একজন কেউ আমার হাতে পাঁচটা টাকা আল্লাহর ওয়াস্তে, আপনার সম্পদ থেকে আল্লাহ যেটা আপনাকে দিয়েছেন সেখান থেকে আল্লাহর ওয়াস্তে মাদ্রাসার জন্য, মাদ্রাসাকে ভালোবেসে প্রাণ খুলে অন্তরটা পরিষ্কার করে আল্লাহর নবীর মাদ্রাসা, যেখানে কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয়, যে পৃথিবীতে দামি জায়গা, দামি জায়গা একটা হচ্ছে মসজিদ, সবচাইতে দামি জায়গা, তারপরে পরে স্থান রাখে মাদ্রাসা। যে মাদ্রাসা নবীর ঘর, নবীর জায়গা, নবীর বাড়ি, নবীর ঘর, সেই ঘরকে কেন্দ্র করে, সেই নবীর মাদ্রাসাকে কেন্দ্র করে আপনাদের কাছে আমি হাত পাতিয়েছি। আল্লাহর ওয়াস্তে কেউ একজন আসেন, পাঁচটা হাজার টাকা আমার হাতে দেবেন। পরবর্তী বক্তা উনি চলে আসবেন, ওনার সময় আর মানে বেশি নাই, আমার সময় আর বেশি নাই, উনি চলে আসবেন, ওনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যে আসেন চটচট করে আমার হাতে পাঁচটা হাজার টাকা কেউ একজন শুধু প্রথম খাতা খুলেন, এরপরে যতগুলো আপনার পরে পরে দান আসবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে প্লাস পয়েন্ট বোনাস হিসাবে দেবেন ইনশাআল্লাহ। জি আসেন, পাঁচ হাজার টাকা কেউ একজন আল্লাহওয়ালা, এক হাজার টাকা কি যেন দিয়েছিলেন আব্দুর রশিদ সাহেব, উনি এক হাজার টাকা দিয়েছেন এবং দোয়ার দরখাস্ত করেছেন, ওনার জন্য আমি দোয়া করে দেব ইনশাআল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আব্দুর রশিদ সাহেব এক হাজার টাকা দান করেছেন মাদ্রাসায়, তোমার রাস্তায় দান করেছেন। হে রব্বুল আলামিন, কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো, আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ তুমি রুজি রুটি রুজি রুটি রোজগারের হালাল পন্থা উপার্জন করার তুমি আল্লাহ তৌফিক দাও। হে রব্বুল আলামিন, সৎ আমল করতে পারে, সৎ আমল করে দুনিয়া ত্যাগ করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ তুমি দয়াময়, তুমি রহমান, তুমি গফুর, তুমি গফফার। আল্লাহ মৃত্যুকালে যেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে জীবন ত্যাগ করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দাও। তোমার নবী বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হে আল্লাহ, তোমার নবী বলেছেন যার জীবনের শেষ কালমা, শেষ বাক্যটা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে, তার কোনো বাধা হবে না। আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে আসেন পাঁচটা মিনিট, কেউ একজন পাঁচ হাজার টাকা আল্লাহর ওয়াস্তে, দিনদার ইমানদার কেউ একজন ভাইজান বাপজান যে এই বারহাসের কোন একজন কোন একজন আল্লাহওয়ালা, কোন একজন ভাই, কোন একজন বাপজান আসেন, এসে আমার হাতে দেন, আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া দিয়ে যাব, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা একে অপরে সকল একে অপরে দোয়ার ভুক্কা, জি অপরকে খাবার দিয়ে অপরকে খাবার দিয়ে তাকে কিছু দিয়ে তার কাছে দোয়া নেন এবং দোয়া দেওয়ার চেষ্টা করেন, একে অপরে দোয়া নেওয়ার নেওয়া দেওয়ার চেষ্টা করেন। কখন কার দোয়া কবুল হয়ে যাবে আল্লাহ আপনার আমার জীবন ধন্য করে দিবেন। আমি আপনি জানি না, আল্লাহ ভালো জানেন। আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না।